আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালাম।
আপনার হচ্ছে গিয়ে আপনার আগে হচ্ছে গিয়ে এইচআইডি প্রজেকশন হচ্ছে গিয়ে ইনস্টল করা ছিল, তো
না না, আগে করা ছিল না, এখন তো নতুন করে করা হয়েছে।
এইচআইডি আগেরটা ছিল হচ্ছে গিয়ে এইচআইডি, তো সেটাতে ওর কি আলোর ব্যাকআপ তেমন পাইতে না, সেই কারণে হচ্ছে আমরা আমাদের এলইডি প্রজেকশন ইনস্টল করছি।
জি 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 জি
সো হচ্ছে গিয়ে আমাদের সার্ভিস আর হচ্ছে গিয়ে আপনার এই নতুন এলইডি যেটা আমরা ইনস্টল করছি ওটা 2.5 বছর গ্যারান্টিও দিচ্ছি। সো এটা সম্পর্কে আপনি জাস্ট একটা আপনার মতামত দিয়ে দিবেন।
জি জি। মতামত হচ্ছে যে আগে যে লাইটগুলো লাগাইছিলাম এগুলা খুব একটা আমার কাছে ভালো লাগে নাই, বাট এখন যেটা লাগালাম এটা আমি সন্তুষ্ট, এবং এটার আলোটা অনেক ভালো এবং আপার ডিপার্ট অনেক ভালো কাজ করে। লাইটার হচ্ছে আপনার যে কালারটা আছে এটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, সো আপনি তো হ্যাপি, রাইট?
সো ওভারঅল হ্যাপি। জি জি জি
আচ্ছা আচ্ছা, সো হচ্ছে গিয়ে আমাদের এই লাইটটাতে হচ্ছে গিয়ে 2.5 বছরের গ্যারান্টিও পাচ্ছেন, হ্যাঁ।
জি
আর হচ্ছে গিয়ে আশা করি আগের এইচআইডি থেকে আমাদের এই নতুন এলইডি লাইটের ব্যাকআপ এবং পারফরমেন্স দুইটাই ভালো পাবেন।
জি জি অবশ্যই অবশ্যই।
সো হচ্ছে গিয়ে অবশ্যই তারপরে ফিডব্যাক জানাবেন, হ্যাঁ।
জি অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকবেন। আর হচ্ছে গিয়ে ওকে, স্টে হ্যাপি, thank you.
ধন্যবাদ ধন্যবাদ।